গত ভিডিওতে দেখিয়েছিলাম খাট কিনে এনে বাসায় কিভাবে সেট করেছি। এই ভিডিওটি শুরু করতে চাচ্ছি পরের দিন সকাল থেকে। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। যেহেতু মাল সামানাগুলো বাসায় উঠাতে হবে, তাই প্রথমেই দেয়ালগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, কারণ পরে পরিষ্কার করব বলে রেখে দিলে পরিষ্কার করা হয়ে ওঠে না। নিজেকে যেমন পরিষ্কার করে রাখতে হয়, ঠিক তেমনই ব্যবহৃত জিনিসগুলো পরিষ্কার কিংবা সুন্দর করে রাখতে হয়।
সুন্দর বলতে বোঝানো হয়েছে তার ফ্যামিলির জন্য সুন্দর একটা পরিবেশ গড়ে তুলবে। তো এইটা একটা ছেলের স্বপ্ন থাকলেও এটা কিন্তু আমি কিন্তু সেই ছেলেদের বাহিরে নই।
আমরা যেহেতু নিচের বাসা থেকে উপরের বাসায় উঠেছি, কষ্ট একটু কম হলেও প্যারা কিন্তু ঠিকই নিতে হচ্ছে। তাই আমাদের সাথে শিফাও কষ্ট করে বাসা পাল্টাচ্ছে। শুধু উপরে আর নিচে, নিচে থেকে মালটা নিয়ে এসে উপরে রেখে সাথে সাথে আবার নিচে চলে যেতে হয়। তাই বলে কষ্ট কম নয়। ছোট বাসায় থাকতে যতটা কষ্ট হয়েছিল, বড় বাসা নিয়ে মাল সাবানা উঠাতে তার থেকে বেশি কষ্ট হচ্ছে। এ তো দেখছি কষ্ট ছাড়া কোনো কিছুই সম্ভব না। এখন যদি কিছু ফেসবুক ইউজারদের মতো বলতে পারতাম, ভাই একটু সাপোর্ট করেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব, তাহলে কত সুবিধা হতো, বুঝতে পারছেন? এটা তো আর একদমই সম্ভব নয়। সফলতা মুখে বলে কিংবা জোর করে আনা একদমই ইম্পসিবল। যাই হোক, এই হলো পুরানো রুমের অবস্থা। একটা বাজার করার ব্যাগ পেয়ে আমার সকল জুতা এই ব্যাগের ভিতরে ঢুকাতে শুরু করলাম, কারণ জুতাগুলো খুবই পছন্দের। এই ব্যাগে যা দেখতে পাচ্ছেন এগুলো শিফার খেলনা। টাকা দিয়ে আস্ত খেলনা কিনেছি, ভেঙে চুরে বস্তা ভরেছে। জুতাগুলো নিয়ে আসলাম উপরে। যারা কোনো সময় ঢাকা শহরে বাসা পাল্টাননি তাদের জন্য কিছু কথা।
বাসা পাল্টানোর প্যারা কাউকে বোঝানো যাবে না। যারা কোনোদিন বাসা পাল্টায় না তারা এই যন্ত্রণা উপভোগ করবেও না, বুঝতেও পারবে না। সুতরাং বাসা বানানোর যে প্যারা, এটা আসলে অসাধারণ প্যারা। তো চলেন আরও কাজ করতে হবে, বসে থেকে লাভ নাই। নিজের জিনিস নিজেরই সব আনতে হবে।
এইদিকে শিফাকে পটিয়ে পটিয়ে বেশ ভালোই কাজ করাচ্ছিলাম, কিন্তু কাজের কথা বললেই তাকে মজা কিনে দিতে হবে। তাই সান্ত্বনা দিয়ে বলি, আল্লাহর রহমতে বাসা পাল্টানো শেষ হলে তোমাকে মজা কিনে দেবো ইনশাল্লাহ। তাই সে কাজে প্রচুর ব্যস্ত। চলো চলো বাবা, নিচে যেতে হবে, আরো জিনিস আনতে হবে। এটা বলে নিচে গিয়ে দেখি এই অবস্থা। আমার রুমে থাকা জামা কাপড় দেখে আমার মাথায় হাত। এতদিন এভাবেই ছিল জামা কাপড়গুলো, না জানি কত অভিশাপ দিয়েছে আমার নামে। এইদিকে আবার খুলে নিয়ে যেতে হবে ফ্যান, ঝামেলা আছে, দেখা যাক ইনশাল্লাহ। এইদিকে এত কাজ দেখে মাথায় কাজ করছে না, আর ওইদিকে আয়নার সামনে দাঁড়িয়ে শিফা নাচতেছে। ওর মাথায় জ্ঞান বুদ্ধি কবে হবে? যাই হোক, মালসা বানা নিয়ে রওনা দিলাম উপরে। উপরে এসে শিফার দেখা দেখি নাচতে শুরু করলাম আমিও, কারণ অনেকদিন মন খুলে আনন্দ করি না। কাজ করার সময় মনকে ভালো রাখার একমাত্র উপায় ড্যান্স কিংবা নাচ। এবার নিতে হবে পাটাপোতা। ইহা ভারী এক জিনিস, যাহা উস্কাইতে গেলে মেয়েদের কোমর ভাঙ্গার সম্ভাবনা বেশি থাকে। অবশেষে ঘাড়ের উপরে লহিয়া আস্তে আস্তে উপরে উঠতে শুরু করলাম। অবশেষে জিনিসখানা নামানোর পালা, নামাইয়া রাইখে দিলাম দেয়ালের সাথে। এইদিকে নতুন বাসায় এসে শিফার ছবি তুলতে শখ জাগলো, দিলাম কয়েকটা ছবি তুলে, যা ইতিমধ্যে ফেসবুকে পোস্ট করা হয়ে গিয়েছে। শিফা যখন ক্লান্ত, আজকের জন্য কাজ এখানেই শেষ। ইনশাআল্লাহ কালকে সকাল থেকে শুরু। সবাইকে শুভ সকাল। শিফা এখনো ঘুমাচ্ছে। আমরা কিন্তু রাত্রে ঘুমিয়েছিলাম পুরানো বাসাতে, কারণ নতুন বাসায় নতুন খাটের জন্য নতুন তোষক লাগবে। অবশেষে আমিও উঠে পড়লাম ঘুম থেকে। এখন কি কি কাজ করতে হবে শুনুন সরাসরি।
সবাইকে শুভ সকাল।
আর এখন সকালবেলা উঠে একটা রশি নিয়ে নেমে পড়ছি, কারণ এই আমার যে খাটটা আছে এই খাটটার জন্য একটা তোষক প্রয়োজন। তোষকটা কেনার আগে ভালোভাবে মাপ দিয়ে নিতে হবে কতটুকু সাইজের তোষকটা প্রয়োজন। যেহেতু দোকানে যাব, দোকানে গিয়ে তাদের কাছে বললেই হবে ভাই এই মাপের একটা তোষক বানিয়ে দেন। তো বাজেট নির্ভর করে ভালো মন্দের উপরে। তো এখন মাপ দিয়ে দোকানে যাব।
দোকানে যাওয়ার আগে আমি আর শিফা ভালোভাবে খাটের দৈর্ঘ্য আর প্রস্থ মেপে নেওয়া শুরু করি, কারণ একটু ভুল হলে তোষক ছোট বড় হওয়ার সম্ভাবনা আছে। অবশেষে মাপ দেওয়া কমপ্লিট। ড্রয়ার খুলে মানিব্যাগ একটা নিয়ে বের হতে শুরু করলাম তোষক বানানোর দোকানের দিকে। দোকানদার আমার মাপে সন্তুষ্ট নয়, তাই সে নিজেই চলে আসলো বাসায় আর ভালোভাবে মাপ দিতে শুরু করলো। মাপ একই হয়েছে, শুধু মনের ভয়টা কমিয়ে মনের জোরটা বাড়িয়ে নিল। যাই হোক, অবশেষে মাপ দেওয়া শেষ করে দোকানে যেতে শুরু করলো দোকানদার। অলরেডি দুপুরের খাবার রেডি। রুম ভালোভাবে গোছানো হয়নি, তাই ভালো কোনো তরকারি রান্না করাও মনোযোগ দিতে পারেনি শিফার আম্মু। খাবারের মেনুতে ছিল ডিম ভুনা, পাতলা ডাল, সবজি বড়া, তার সাথে সবজি ভাজি। পরিশ্রমী মানুষদের খিদা লাগে বেশি, তাই বিশেষ করে সেই দিন প্রচুর খিদা লেগেছিল। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে সরাসরি চলে আসলাম তোষকের দোকানে। এসে দেখি তোষক বানানো প্রায় কমপ্লিট, শুধুমাত্র সেলাই করাটা বাকি। তোষকের মাপটা নিয়েছিলাম 5 ফিট থেকে 7 ফিট। এইরকম একটি তোষক বানাতে আপনাদের কত খরচ হতে পারে বলে দিচ্ছি এখনই। তোষকের কাপড়টা মোটামুটি ভালো কোয়ালিটির দিলে 5 ফিট থেকে 7 ফিট কাপড়ের দাম পড়বে 600 টাকা, তুলো প্রতি কেজি 50 টাকা, মজুরি 300 টাকা থেকে 400 টাকা। সব মিলিয়ে এই তোষকটি তৈরি করতে আমার লেগেছে 1500 টাকা। আপনারা পরিমাণে তুলো একটু কম দিলে আরো কমে পারবেন। অবশেষে সেলাই করা কমপ্লিট। তোষক নিয়ে রওনা দিয়ে যেতে শুরু করলাম বাসার উদ্দেশ্যে। তোষকটা কেমন বানিয়েছে বুঝতে পারবো তোষকের উপরে ঘুমালে। অবশেষে মাথায় করে ঢুকে পড়লো বাসায়। তোষকের চাপটা শেষ করে চলে আসলাম ফ্রিজের লাইন লাগাতে। পিছন থেকে লাইন টেনে বের করতে শুরু করলাম। ফেলাকটা সুইচের ভিতরে দিতেই বুঝে গেলাম এটা ভিতরে ঢুকবে না, এটা এক বিশাল প্যারা। যাই হোক, অবশেষে ওয়াইফাই লাইনটা লাগানো কমপ্লিট। একটা নিয়ে বসে থাকলে চলবে না, প্রত্যেকটা কাজ দেখে শুনে নিজেরই করতে হবে। এবার প্রত্যেকটা রুমে বাতি লাগানোর পালা। বাথরুমের বাতি লাগানো কমপ্লিট। দেখুন বাসার ভিতরে মোট কতটি বাতির প্রয়োজন। বেডরুমে দুটি বাতি, ডাইনিং রুমে দুটি বাতি, বাথরুমে একটি বাতি, তাছাড়া বিশেষ জায়গা রান্নাঘরে আরো একটি বাতি। অলরেডি প্রত্যেকটা রুমে বাতি লাগানো কমপ্লিট। মেকারকে ফোন দিয়ে এনে ফ্রিজের লাইন লাগাতে বললাম, সে শুরু করে দিল কাজ। শুধু বাসা পাল্টানোই নয়, প্রত্যেকটা কাজেই প্রয়োজন অঢেল ধৈর্য। কখনো ধৈর্য হারাবেন না, শেষ পর্যন্ত কি হয় সেটা না দেখে থামবেন না। এটাই মানুষ হিসেবে সব থেকে বড় চ্যালেঞ্জ। শিফাকে নিয়ে আনন্দ করতে করতে কেটে গেল সারাদিন। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি প্রচুর কুয়াশা, যা সকাল সকাল মনকে আরো ভালো করে তুললো। মন ভালো থাকতে থাকতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এই ভিডিওটা এখানেই রাখছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, অন্য কোনো একদিন অন্য কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।